গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তবে কখন এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই মুহূর্তে আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, তাপমাত্রার ক্ষেত্রে কতটা পার্থক্য রয়েছে, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ বাড়তে পারে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশানটিকেও বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও রয়েছে। বেশ কয়েকটি জেলাতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, পান্ডুয়া, এদিকে চাকদা, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগরে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সতর্কবার্তা। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের দিকেও বৃষ্টিপাত থাকবে, তো আপনাদেরকে জানাবো। তো আগে পশ্চিমবঙ্গের জেলাগুলি দেখিনি। এদিকে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, আসানসোল, রঘুনাথপুর, ধানবাদ, চিত্তরঞ্জন, বোলপুর, সিউড়ি, কাটোয়া। এদিকে যদি আমরা দেখি মুর্শিদাবাদেরও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত, যেমন বেলদা, বহরমপুরের দিকেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবারও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু এই বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে কিন্তু মূলত আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা তেমন নেই। আবার বাংলাদেশে অন্যদিকে যশোর, লালগোড়া, মাদারীপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন অভয়নগর, নারায়ণ থেকে শুরু করে মাগুরা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন কোটচাঁদপুর থেকে দামোদা, আলমডাঙ্গা, মেহেরপুর, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদপুর থেকে শুরু করে এই জায়গাগুলিতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। বৃষ্টি বজ্রমোট যদিও করি তাহলে আপনারা দেখতে পারবেন যে একটা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তো সেই বৃষ্টিপাত হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার দিন এই বৃষ্টিপাত চলবে। পাশাপাশি বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে 15 তারিখ শুক্রবার। 15 তারিখে শুক্রবার দিন দেখতে পাচ্ছেন উপকূলের জেলাগুলি এবং বিশেষ করে বাংলাদেশে বৃষ্টিপাত বাড়বে, যেমন খুলনা, পিরোজপুর, বরিশাল, লালগোড়া, যশোর, মাদারীপুর, ঢাকা সংলগ্ন কুমিল্লা, ফরিদগঞ্জ, এদিকেও কিন্তু বৃষ্টিপাত বাড়বে এবং আমরা দক্ষিণবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টিপাত 15 তারিখে লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন আবহাওয়ার কতটা পরিবর্তন ঘটছে। তাপমাত্রা বাড়ার সঙ্গে সঙ্গে ঝড় বৃষ্টিরও পরিমাণ বাড়বে।
এপ্রিল থেকে মে মাসের মধ্যে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, তার আগেই কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। এই মার্চ মাসের মধ্যেই কালবৈশাখীর মতন ঝড় তাণ্ডব চালাবে বাংলায়, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। পাশাপাশি ঘূর্ণিঝড়েরও কিন্তু তীব্র সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা এই মুহূর্তের আপডেটে যদি চলে যাই, অর্থাৎ আজ শুক্রবার 8 তারিখের আপডেটে যদি চলে যাই, মহাশিবরাত্রির দিনে কেমন আবহাওয়া থাকবে সেটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই। উপগ্রহ চিত্র থেকে যদি দেখি, এই মুহূর্তে আকাশ মূলত পরিষ্কারই আপনারা দেখতে পাচ্ছেন। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম, উত্তরের দিকেও সমস্ত জায়গায় আকাশ কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। মূলত শুধুমাত্র ওড়িশার দিকে কিছুটা মেঘ এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলা যেমন এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, কোনটাই, মন্দারমণি, খাজুরি, এদিকে কিছুটা মেঘলা আকাশ থাকছে। অন্যান্য জায়গাগুলিতে আকাশ মূলত আমরা পরিষ্কারই দেখতে পারছি। আজ মূলত বৃষ্টি বজ্রমুট করে দেখলে দেখতে পারবেন যে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, তবে একটা হাওয়া কিন্তু বইতে পারে। বায়ুর ঝাপটা মুড়ে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে একটা হাওয়া ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে এবং এই হাওয়ার গতিবেগ যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন প্রায় 30 থেকে দেখতে পাচ্ছেন 35 কিলোমিটার। এবং এই হাওয়া অন্য জায়গায় যেমন ধানবাদের দিকে যদি আমরা দেখি, এই হাওয়া কিন্তু প্রায় 40-50 কিলোমিটার গতিবেগে বইছে এবং পাশাপাশি এটা দক্ষিণবঙ্গের দিকেও প্রবেশ করছে 20 থেকে 30 কিলোমিটার গতিবেগে। তো বুঝতেই পারছেন 30 থেকে 20 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বইতে পারে। বাংলাদেশের দিকে সেটা কম, তবে পশ্চিমবঙ্গের দিকে একটু বেশি রয়েছে, আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তো আজ মূলত আকাশ পরিষ্কারই থাকছে, বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা কিন্তু নেই। আগামীকালও যদি দেখি, আগামীকালও মূলত আকাশ পরিষ্কারই থাকছে, শুধুমাত্র ওড়িশার কিছুটা অংশে বৃষ্টিপাত হলেও হতে পারে। 10 তারিখ রবিবার, সোমবারও আকাশ পরিষ্কার, মঙ্গলবার দিন আকাশ পরিষ্কার। 13 তারিখও আমরা মূলত আকাশ পরিষ্কার, উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি এবং 14 তারিখে আমরা এই বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। বৃহস্পতিবার 14 তারিখে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কবার্তা রাখছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত চলবে, তবে বেশিরভাগ ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে। তো আমরা তাপমাত্রায় যদি চলে যাই, এই মুহূর্তে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে আজকে সেটা যদি আপনাদেরকে দেখিয়ে দিই, বুঝতেই পারছেন যে তাপমাত্রার পারদ বাড়ছে। তবুও আপনাদেরকে আমরা এক নজর দেখিয়ে দেবো দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা। সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস থাকবে, কলকাতার দিকে 30 ডিগ্রি। তো বুঝতেই পারছেন সর্বোচ্চ তাপমাত্রা আমরা দেখতে পারছি দক্ষিণবঙ্গের দিকে প্রায় 32 ডিগ্রি রয়েছে। উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা যদি দেখি 27-28 ডিগ্রির মধ্যেই থাকছে। অসমের দিকেও তাপমাত্রা যদি আমরা দেখি 27 থেকে 28 বা 29 ডিগ্রির মধ্যে থাকছে। বাংলাদেশেও তাপমাত্রা কোথায় কোথায় যদি দেখি 30 ডিগ্রি সর্বোচ্চ।
তবে মহেশখালী, চিটং এদিকে 32 থেকে 33 ডিগ্রি রয়েছে বাংলাদেশের তাপমাত্রা। ত্রিপুরাতেও তাপমাত্রা এই মুহূর্তে 30-31 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, আরও তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আপনারা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং ভিডিওটি শেষ করার আগে আপনাদের যদি একটা গুরুত্বপূর্ণ ঘোষণা করছি, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে কিন্তু লাইক করে নেবেন, ভালো না লাগলে লাইক করতে হবে না, ভালো লাগলেই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।